আলী রদিয়ালের সন্তান কি শুধু হোসাইন না আরও কেউ আছে বলেন তো আলী রদি আলমের সন্তান কয়জন আপনারা পারবেন না দুইজন তাই না থামেন থামেন আলী রদি আল্লাহর স্ত্রী ছিলেন একাধারে নয় জন কয়জন নয় জন স্ত্রী ছিলেন মারা গেছে তালাক হয়ে গেছে এইভাবে করতে হতে চারটা করে একসঙ্গে রাখতেন মারা গেলে আরেকটা করছেন তাহলে কয়টা হলো নয়টা নয়টা স্ত্রী ছিলেন তার সন্তান কতজন জানেন চোদ্দ জন ছেলে আর সতেরো জন নিয়েছিলেন এবার প্রশ্ন সাতেমা রদে আনহা তার সন্তান কয়জন ছিলেন বলবি দুইজন তাই না না চারজন সন্তান কয়জন মানে হাসান হোসাইন মেয়ে আর দুই ছেলে দুই ছেলে বড় দুই মেয়ে ছোট এক আশ্চর্যজনক ব্যাপার হলো এই শিয়ারা শুধু কার নামে মাতম করে হোসাইন কেন কি জন্য করে এটা জানবেন না আপনারা তাহলে কি তাহলে চোদ্দ আর সতেরো কত হলো একত্রিশ জন সন্তানের মধ্যে আলী রবি আল্লাহর একত্রিশ জন সন্তানের মধ্যে তাদের কাছে শুধু সন্তান একজন তিরিশ জনই কি বাদ তিরিশ জনই কি বাদ সেটা কি শুধু হুসাইন বাদ দেয়া সবগুলো কি বাতিল এরা সন্তান হিসাবে স্বীকৃতি দেয় না বলেন তাহলে নয় জন স্ত্রীর মধ্যে স্বীকৃতি দেয় কয়জনকে একজনকে তিনি কে ফাতে তা বলে মা ফাতেমা বাংলাদেশে ঐতিহ্যবাহী পরিবারের মেয়েদের একটা নাম রাখা হয় বলেন তো কি দাম না ঐতিহ্যবাহী পরিবারের যারা ধনাঢ্য এরম পরিবারের মেয়েকে একটা সুন্দর নামে ডাকা হয় মুরব্বী যারা আছে তারা বুঝবে বলেন তো আপনাদেরকে জানতে চাই এটা হলো শহর বানু নাম আছে আছে না সারা বাংলাদেশে আছে এই নামটা এখন আর রাখে না শহর বানুর নাম প্রত্যেক গ্রামে অনেক থাকে নাম শহর বানু এই পারস্যের রাজা সম্রাটের কন্যার নাম হলো বানু এই শহর বানু আটকা পড়ে যুদ্ধে যুদ্ধে যখন আটকা পড়ে তখন এই মেয়েকে বিয়ে করেন বিয়ে দিয়ে দেন উমর রজিয়ালহর তার সাথে হোসাইন রাজিয়া লানহর সাথে বিয়ে দিয়ে দেন আর এই থেকে শিয়ারা বিশ্বাস করে শিয়ারা বিশ্বাস করে এর থেকেই যে এই শহর বানুর পেট থেকে ইমাম আসবে আর এই মুক্তি দান করবে নাজিবুল্লা এই জন্য হোসাইন কে শুধু তারা ইমাম মানে আর বাকি তিরিশ জন সন্তানকে তারা মানতে চায় না এবার বোঝা গেছে এই শহর বানুকে বিয়ে করার কারণে হুসাইনের প্রতি তার কি আর এই পারস্য সম্রাটের এই মেয়ে শহর বানু ছিল ইহুদি যেহেতু যুদ্ধে বন্দী হয়েছে ইসলাম গ্রহণ করে কি করেছে বিয়ে করেছে রসদালাম বিয়ে করেছিলেন না কাকে বলেন তো কাকে বিয়ে করেছিলেন ভুলে গেছেন নামটা সাফিয়া রং সম্রাটের মেয়ে যুদ্ধে পরা যেতে বন্দী হলো একজন সাফিয়া না তারপরে হা হু করেন এটা কঠিন হয়ে যাচ্ছে বলে নাকি না এদের রেকর্ড থেকে যাচ্ছে শুনবেন পরে আমি সুযোগ পাইনি বলার এদের আজকে বলে দিলাম এখান থেকে শুরু হয়েছে এই জন্য এই ইরানি শিয়ারা ইরানের শিয়ারা শুধু হুসাইন কে নিয়ে পাগল কে নিয়েও পাগল না বেশি মাতামাতি করে কাকে নিয়ে আচ্ছা হুসাইনি কি শুধু শহীদ হয়েছে তার বাপকে কি হত্যা করা হয়নি বাপের হত্যাটা বেশি গুরুত্বপূর্ণ না ছেলের হত্যা বেশি গুরুত্বপূর্ণ হ্যাঁ বুঝেন তাহলে এখানে বলেন তো আলী রাজি আল্লাহ মর্যাদা বেশি না হুসাইন রাজি আল্লাহ মর্যাদা বেশি আলী আল্লাহ তাকে হত্যা করলো তোমরা তাকে নিয়ে সব প্রকাশ করো না কেন কারণ তারা জানে যে আলীকে হত্যা করেছে আমাদেরই লোক নাম কি বললাম আব্দুল্লাহ বিন সামা আমাদের লোক হত্যা করেছে সুতরাং আলী যেদিন নিহত হয় শহীদ হয় তাকে নিয়ে আমরা কামলা কামলি করবো না কারণ আমাদের উদ্দেশ্য হলো কি যতই হোক না কেন আলী দেখেন তার মধ্যে কত বহাব্বত ছিল আপনাকে ওই বাচ্চাদের নামগুলো বলবো একটু বারো জন ছেলে চোদ্দ জন ছেলে বললাম না চোদ্দ জন ছেলে সোহাগ আল্লাহ একটার নাম রাখছেন অমর উসমান আলী একটার নাম রাখছেন আবু বকর আর নাম রাখছেন অমর আর নাম রাখছেন ওসমান আর একটা নাম রাখছেন আব্বাস আর নাম রাখছেন জুবায়ের আর নাম রাখছেন আপনার আর দুইজন স্ত্রীর নামে নাম রাখছেন দুইজন শ্বশুরই না কি জয়নাবার উম্মে কুলসুম দুইজনের শ্বশুরের নামে আর নিজের মেয়ের নাম রাখছে তাহলে আপনি চিন্তা করেন যে তাদের মধ্যে কত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বুঝলেন না মনে হয় তাই না আলী রদি আল্লাহ খলিফা খলিফা না অনেকেই বলে আবু বকরের সাথে দ্বন্দ্ব ছিল এই দ্বন্দ্বটা এখানেই কুরবানি হয়ে যায় ব্যাক এরা এরা বুঝে না বলে খেলাফত মেনে নেই আবু বকরের খেলাফত মেনে নেয়নি উমরের খেলাফত মেনে নেয়নি উসমানের খেলাফত মেনে নেয়নি আলী মেনে নেয়নি এই অভিযোগ করে না কারণ রাসুলের মৃত্যুর পরে খলি হওয়ার কথা ছিল কাকে আলীকে এই অভিযোগটা করে কথাটা কি সত্য না মিথ্যা করে ওরা যদি ক্ষোভ থাকতো আবু বাকরের উপরে অমরের উপরে উসমান রজাল আনহন কে ক্ষোভ থাকতো তাহলে কি নিজের ছেলের নাম আবু বাকর রাখত নিজের ছেলের নাম কি অমর রাখতো নিজের ছেলের নামকে উসমান রাখত রাখতাম আলী রান কত শ্রদ্ধা করতেন আগের নামে হতবা আসল জিনিসটা মানুষ জানে না কারণ কি জানেন বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম না অধিকাংশ মানুষই শিয়া কিদা পোষণ করে শিয়াদের রাখে। প্রতিটা নাম ছিল নাম বললাম না আলী আকবর আর একটা আলী আসগার শুনে কেমন রুকাইয়া কেমন মনে আপনাদের কাছে এই নামগুলো বেশি না কারণ আমাদের আগের প্রজন্মগুলো ছিল কি শিয়া নবাব শরআফদের দৌলা ছিল শিয়া ইস্তিয়ারউদ্দিন মাওলানা মুক্তি আল সললে ছিল শিয়া এই শিয়া দ্বারা শাসিত হয়েছে 850 বছর এই উপমহাদেশ যার কারণে আমাদের কানিজ ফাতেমা নাম রাখিনি আমরা হ্যাঁ মোহাম্মদ আলী মুজাফফর হুসাইন মুকাররম হুসাইন এই নামগুলো রাখেনা সব নামের সাথে হুসাইন আলী ভগর আলী মোহাম্মদ আলী বলি না এই পাঁচ জনের নাম হাসান হোসাইন আলী রাজি আল্লাহ ফাতেমা রাজি আল্লাহ এই নামগুলো দিয়ে নাম রাখি কারণ এই অঞ্চলের মানুষ ছিল কি শিয়া শাসিত আমরা এই শিয়াদের বন্ধ আর দায়ে রাখবো না ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ আপনারা এটা জানা লাগবে না আর শুধু আপনারা জানবেন আর মানুষ জানবে না তাহলে আমরা শোক পালন করবো না দশই মহরম আনন্দ করব